তিন আয়াতে চারটা কসম খাইছেন। আল্লাহু আকবার জোরে বলেন। প্রথম আয়াতে এক কসম, দ্বিতীয় আয়াতেও একটা কসম, তৃতীয় আয়াতে দুইটা কসম। জুম্মার দিন এবং আরাফার দিন, এই দুই দিনের কসম খাইছেন আল্লাহ তৃতীয় আয়াতে। যে জিনিসের কসম আল্লাহ খান, এই জিনিসও দামি, এই জিনিসও দামি। তাহলে বুঝতে হবে এর পিছনে বিশাল হেকমত রয়েছে। কেন আল্লাহ আসমানে কসম খাইলেন, কেন আল্লাহ কিয়ামত দিবসে কসম খাইলেন, কেন জুম্মার দিনে কসম খাইলেন, কেন আরাফার দিনে কসম খাইলেন? তাফসীরি কিতাবে বিস্তারিত লেখা লিখছেন। মোট কথা, যে জিনিসের কসম আল্লাহ খান, এই জিনিস আল্লাহ দামি বোঝায়। জুম্মার দিন দামি না কম দামি? আল্লাহ নবী তার হাদিসে বলেন, জুম্মার দিন যে জুম্মার নিয়ত করে ঘর থেকে বাইর হয়, তার প্রতি কদমে আল্লাহ এক বছরের নফল বন্দিগির সওয়াব দান করে। জুম্মার দিন ঘর থেকে গোসল কইরা ওযু কইরা জুম্মার নিয়তে যে বাইর হয়, তার প্রতি কদমে এক বছরের নফল বন্দিগির সওয়াব। এজন্যই জুম্মার দিন ফার্তিমান গাড়ি তুটন নাই, জুম্মার দিন ফার্তিমান রিক্সা করে মসজিদে যাওয়ান নাই, জুম্মার দিন ফার্তিমান মোটরসাইকেলে মসজিদে যাওয়ান নাই। একটু আগে ভাগে রেডি হইয়া পায়ে হাঁটতে যাইতে হয়। কারণ আল্লাহ রসুল কইছেন, জুম্মার মসজিদে যাইতে যতটা কদম পড়ব, প্রতি কদমে আল্লাহ এক বছরের নফল বন্দিগির সওয়াব দান করব। পাঁচশোটা কদম যদি হয়, পাঁচশো বছরের নেকি আল্লাহ দান করব। পেয়ারে হাজিরিন, এরপরে আল্লাহ পাক কোন কথার মধ্যে আসছেন? কসমের পরে আল্লাহ কি বলেন? ওয়াসসামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ কুতিলা আসহাবুল উখদুদ। আল্লাহ পাক বলেন, ধ্বংস ওই গর্ত খননকারীদের উপর, গর্ত খননকারীরা ধ্বংস হোক। কোন কোন তর্জমায় লিখছেন, গর্ত খননকারীদের উপরে আমি আল্লাহর অভিশাপ। আল্লাহ বলতেছেন, কে সেই গর্ত খননকারী? আন্নারি যাতিল ওয়াকুদ। আল্লাহ বলেন, যেই গর্তটা বিভিন্ন রকমের ইন্ধন দিয়া, যেই গর্তটাকে আগুন দিয়া ওরা প্রজ্বলিত করেছিল, যেই গর্তটা আগুনে ভরপুর ছিল, যেই আগুন বিভিন্ন ইন্ধন দ্বারা তৈরি করা হয়েছিল, আল্লাহ বলেন, ইযহুম আলাইহা এরা এই জায়গায় বৈশা বৈশা তামসা দেখছিল। আগুনের এই গর্ত, এই গর্তের পারে বইয়ে বইয়া এরা তামসা দেখছে। ওয়াহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। ইমানদার মুমিন আল্লাহর উপর বিশ্বাস করার কারণে তাদের আগুনের মধ্যে কিভাবে তারা ফুটতেছে, কিভাবে তাদেরকে ফুরাইতেছে, এই তামসাটা ওরা আগুনের ফারে থেকে থেকে বইয়ে বইয়ে দেখতেছিল। আল্লাহ এই কথাটা বলতেছে। কি ছিল সেই গর্ত, কি ছিল সেই গর্তের খননকারীরা, কি সেই ঘটনা, ঘটনাটা একটু শুনলে আমরা বুঝবো। ভাইরা বন্ধুরা, ইয়ামিনের একজন জালেম বাদশা ছিল। নবীর জন্মের সত্তর বছর আগের ঘটনা। ইয়ামিনের একজন জালেম বাদশা, নাম ছিল ইউসুফ জুনাওয়াজ। এই জালেম বাদশা সে তার একজন গণক ছিল। এই গণকের কথা এসে চলত।